সরাসরি সম্প্রচার থেকে আপনাদের সকলকে অত্যন্ত নান্দনিক একটি আয়োজনে স্বাগত জানাচ্ছি। যেমনটা দেখেছিলেন টাইটেলে যে উচ্ছ্বাসিত 97, আসলে কিসের 97 তা অবশ্যই আমাদের জানানো দরকার। আমরা বর্তমানে রয়েছি Munshiganj এর অত্যন্ত পরিচিত একটি বিদ্যালয় আব্দুল্লাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। আপনারা যেমনটা দেখছেন যে আব্দুল্লাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে 97 ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেখান থেকে সরাসরি আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনারা যেমনটা দেখছেন যে 97 ব্যাচের যারা শিক্ষার্থী ছিল, প্রাক্তন শিক্ষার্থী ছিল, তারা কিন্তু সকলে মিলে অত্যন্ত নান্দনিক একটি অনুষ্ঠানের আয়োজন করেছে এবং তারা সকলে মিলে টি শার্ট পরে, একই টি শার্ট পরে সকলে একাত্মতা বজায় রেখে বন্ধুত্ব ভ্রাতৃত্বের মিলনে তারা কিন্তু অত্যন্ত নান্দনিক একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। তো আজকের যে অনুষ্ঠানের আয়োজনটি করা হয়েছে, যারা আয়োজক বা যারা উপস্থিত রয়েছে তাদের মধ্যে থেকে একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, Munshiganj ডট TV-তে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
অত্যন্ত সুন্দর একটি আয়োজন। আজকের আয়োজন সম্পর্কিত বিস্তারিত একটু তথ্য আমাদের দর্শকদের জানাবেন।
আজকের আয়োজনটা আসলে হচ্ছে যে আমাদের দীর্ঘ অনেক দিনের একটা আকাঙ্ক্ষা ছিল। এই আকাঙ্ক্ষা হচ্ছে যে আপনার ফাইনালি একটা বাস্তবায়ন হলো। সো হচ্ছে আমরা বন্ধুরা হচ্ছে সেই 97-এর ব্যাচ, যখন হচ্ছে যে আমরা এখানে হচ্ছে একসাথে পড়াশোনা করেছি, আমাদের শৈশবের এবং হচ্ছে যে আপনার কৈশোরের হচ্ছে যে স্মৃতি। তো অনেক দিন পরে হচ্ছে যে এই আয়োজন করা হলো। তো এবং হচ্ছে যে আমরা এটা ধরে রাখতে চাই, এটা হচ্ছে আপনার ফিউচারে যাতে হচ্ছে আমরা প্রতি বছরই যাতে হচ্ছে এই পুনর্মিলনী করতে পারি, এই রিইউনিয়নে যাতে আমরা একসাথে জড়ো হতে পারি এবং হচ্ছে যে সবাই যাতে হচ্ছে যে সুখস্মৃতি ভাগ করতে পারি। সো সকলের জন্য হচ্ছে যে ফ্রেন্ডদের জন্য হচ্ছে যে শুভেচ্ছা এবং হচ্ছে যে দোয়া প্রার্থী, যাতে হচ্ছে যে আমাদের এই পুনর্মিলনী হচ্ছে যে সফল হয় এবং আমরা যাতে হচ্ছে যে যতদিন বেঁচে আছি যাতে হচ্ছে যে সবাই একসাথে, হ্যাঁ, একভাবে চলতে পারি। জি, thank you.
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দরভাবে আলোচনাটি করার জন্য, আমাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, আমরা একে একে আরো অনেকের বক্তব্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনাকেও Munshiganj TV-তে স্বাগত জানাচ্ছি এবং আপনি যদি আপনার অভিমত ব্যক্ত করতেন আসলে আজকের যে পুনর্মিলনী অনুষ্ঠানটি, এই অনুষ্ঠান সম্পর্কে আপনি যদি একটু জানাতেন আমাদেরকে।
আমরা আসলে খুবই অভিভূত যে আমরা খুব অল্প সময়, মাত্র 3 দিনের মধ্যে প্রায় 27 বছর পরে আমরা এই যে সবাই একত্রিত হতে পেরেছি এবং যারা হতে পারে নাই তাদেরকেও আমরা মনে ধারণ করছি। এই ধারণ করার পরে যারা বাহিরে আছে তাদেরকেও ধারণ করছি এবং যারা আমাদের মধ্যে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে তাদের প্রতি আমাদের দোয়া কামনা করছি এবং তাদেরকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে। আর তোমরা বন্ধুরা যারা প্রবাসে আছো, আমাদের সাথে সহযোগিতা করেছো বা করো নাই বা যোগাযোগ করতে পেরেছো বা পারো নাই, সবাইকে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমরা পরবর্তীতে একটি সময় নিয়ে এবং সুশৃঙ্খলভাবে, হয়তো এটা আমরা খুব শৃঙ্খলভাবে করতে পারি নাই, তো সুশৃঙ্খলভাবে আমরা পরবর্তীতে একটা অনুষ্ঠান করব, সবাই থাকবে। এবং আমরা এইটাও চাইবো যে আমরা এভাবে এই আজকে 97 করছি, কিছুদিন আগে 96 করেছে, এরপরে 98 সবাই, এবং আমরা সম্মিলিতভাবে এই আব্দুল্লাহপুর স্কুলের জন্য একটা মিলন মেলা করব এবং স্কুলের সেই পুরনো ঐতিহ্য এবং এই পুরনো গৌরব ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করব। ধন্যবাদ সবাইকে। এবং এই Munshiganj TV র জসিম ভাইকে আমাদের সকলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
Munshiganj TV জসিম ভাইকে অনেক ধন্যবাদ।
এবং আজকে আমাদের একটু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, খুবই মানে এই সীমিত আকারে হবে এবং এটার জন্য জসিম ভাই এবং আমাদের বিরহী মুক্তার ভাই, এই দুইজনকে আমি ধন্যবাদ দিচ্ছি। পরবর্তীতে আমরা বড় করে কিছু করবো ইনশাল্লাহ।
দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, যেমনটা তিনি বলছিলেন যে অত্যন্ত সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন তারা করেছে। আমরা নর্মাল যেমনটা জানি যে স্কুল লাইফ শেষ করার পর কিন্তু অনেকের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় না, এমন অনেক বন্ধু রয়েছে যাদেরকে আমরা আমাদের জীবন থেকে হারিয়ে ফেলি। তবে এই জাতীয় আয়োজনগুলো কিন্তু আমরা আমাদের বন্ধুদেরকে ফিরে পাই, আমাদের বন্ধুদের সাথে আমরা পুনরায় দেখা করতে পারি। তো আমরা এরকম আরো কয়েকজনের সাথে কথা বলবো। আপনাকে Munshiganj TV তে স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই আপনার অভিমত ব্যক্ত করবেন আমাদের সাথে।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি শুকরিয়া যে আমরা দীর্ঘ 27 বছর পরে Munshiganj TV কে এবং আমরা এই যে আবদুল্লাপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, আমরা প্রাক্তন ছাত্ররা সবাই এই যে একটা মিলন মেলা, এই যে একটা মিলন মেলা, বন্ধু বাংলাতে একটা প্রবাদ আছে, একটাই কথা আছে বাংলাতে, বোক আর বোক মিল একসাথে, সে হলো বন্ধু। সেই বন্ধুত্বের ভ্রাতৃত্ব বন্ধন আজকে আমরা একত্রিত হয়েছি। সবার যে একটা আনন্দ, কি উৎফুল্ল। আর যারা আমরা এই আনন্দর কিছু আমাদের শোকের ইয়ে আছে, যেমন আমরা কিছু কিছু বন্ধু হারিয়েছি, হ্যাঁ, আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব করুক। আর যারা প্রবাসে আছে সেই বন্ধুগুলো আমাদের অনেক হেল্প করেছে এবং সামনে তারা আসবে, একসাথে আমরা বিশাল বড় করে একটা অনুষ্ঠান করব, এটাই আমাদের কাম্য। এবং আমি সর্বশেষ কথা, আমি Munshiganj TV কে ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের এই কভারেজ করার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের দর্শকরা আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা একে একে আরো কয়েকজনের বক্তব্য জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনাকেও Munshiganj TV তে স্বাগতম এবং অবশ্যই আপনার বক্তব্য আমাদের মাঝে তুলে ধরবেন।
জি, আপনাকে ধন্যবাদ। আর প্রথমত আমি আমার 97 ব্যাচের আমি একজন শিক্ষক, ছাত্র। আমাদের যে টিচারগণ আছে, টিচারগণের সবচেয়ে সবার আগে আমার শ্রদ্ধা জানাবো আমি তাদেরকে। আমাদের টিচারগণের জায়গায় উপস্থিত আছে, তাদের একটু মন্তব্য তাদের আপনারা নেবেন। আর আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান খুব অল্প টাইমের মধ্যে আমরা যে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছি, এটা সামনের বার আরো দীর্ঘ বড় করে অনেক সুন্দর করে করব। আর এটা সবাই এটা আমরা অংশগ্রহণ করব। আর কি বলবো, এটা এত এনজয় হচ্ছে সবার সাথে একসাথে মিলিত হইয়া, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
ধন্যবাদ অবশ্যই আমাদের সাথে আমাদের দর্শকদের যুক্ত থাকার জন্য। আমরা আপাতত বিদায় নিচ্ছি, এই প্রোগ্রামটি চলমান থাকবে, এই প্রোগ্রামের যাবতীয় বিষয় আমরা আবার তুলে ধরবো। সে পর্যন্ত সকলে যুক্ত থাকুন। আল্লাহ হাফিজ।